এক মাসের ভিতরে যেন মৃত্যুদণ্ড দেয়া হয়। এরা মরে গেলেও কিছু যায় আসে না। ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে সেফ না। নারীদের সাহসী হতে হবে। আপনারা কেউ একজন ধর্ষকের পাশে দাঁড়াবেন না। তাকে বাঁচানোর কি আছে? আজকে আপনি তাকে বাঁচাবেন, কালকে আপনার বোন, আপনার মা বা আপনার মেয়ের দিকেও তার কুনজর পড়তে পারে। তো এগুলোকে বাঁচানোর কিছু নাই। দেশটাকে সুন্দর করতে হলে এই আগাছাগুলোকে কেটে ফেলে দেন, এগুলোর প্রয়োজন নাই তো আমাদের দেশে। এইটা আসলে হিজাব আর পোশাকের ব্যাপার না। যদি এটাই বলেন তাহলে ছোট ছোট বাচ্চাদের কি দোষ ছিল? শুধু ছোট মেয়েরাই যে আজকাল ধর্ষণ বা ধর্ষিতা হচ্ছে তা না, ছোট ছোট ছেলেরাও কিন্তু হচ্ছে, তাই না? তাহলে আপনি কিসের দোষ দিবেন? তবে হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই, যে অবশ্যই মেয়েদেরকে শালীনভাবে চলা উচিত, অবশ্যই তাদের পোশাকের দিকে দৃষ্টি দেওয়া উচিত। তাই বলে এই না যে কোনো মেয়ে কোনো রকম পোশাক পরলেই মানে তাকে ধর্ষণ করা হবে। এই জিনিসটা মানে ওই মানে পোশাকের কারণে এটা হয়, এইটা মাথা থেকে ফেলে দেওয়াই উচিত। আসলে এই কারণে তো এটা হয় না। নারী দিবসের জন্য প্রত্যেকটা নারীকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি একটা কথা বলবো যে নারী দিবসটা আসলে সেই দিনই শক্ত হবে যেই দিন একটা সুন্দর বাগান থেকে কিছু আগাছা থাকে না, ফুল মরে যায়, গাছ মরে যায়, সেগুলোকে কেটে ছেটে ফেলে দিলে সেই বাগানটা অনেক সুন্দর হয়। ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে সেফ না। ছোট ছোট বাচ্চাদেরকেও আজকাল ধর্ষণ করা হয়। ছোট বলেন, বড় বলেন, বৃদ্ধা বলেন, তো এই মানুষগুলোর, এই অমানুষগুলোর যদি উপযুক্ত শাস্তি না হয়, সেইখানে নারী দিবসের কোনো মূল্যই নাই। তা আমি বলবো নারী দিবসটা করার জন্য প্রত্যেকটা নারীকেই শক্ত হতে হবে, সাহসী হতে হবে। চোর, ডাকাত, ছিনতাইকারী যখন আমরা ধরি, দল মিলে ধরি, ওদেরকে কিন্তু পিটাই সবাই মিলে, কিন্তু একটা ধর্ষককে আমরা দল বেঁধে ধরতে পারি না, পিটাতে পারি না। এই ধরনের ভ্যাম্পায়ার গুলো কি বেঁচে থাকার কোনো অর্থই নাই আমি মনে করি। এরা মরে গেলেও কিছু যায় আসে না। আমি মনে করি এগুলো একটা আগাছা, আগাছা কেটে ফেলে দেওয়া উচিত। আমাদের যে দেশটা একটা বাগান, এই বাগানটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের সবার। নারীর ক্ষমতা চলে গেছে, এইগুলো বাজে কথা। নারীদের ক্ষমতা নারীদের জায়গাতেই থাকবে, নারীদের ক্ষমতা কখনোই কমবে না। কিছু অসভ্য নিকৃষ্ট জাতের মানুষ আছে, পুরুষ আছে, যাদের জন্য কোনো নারী সেফ না। আমি রাষ্ট্রের কাছে আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে, পুরুষ নারী যারা আছে সবার পক্ষ থেকে আমি রাষ্ট্রের কাছে একটাই দাবি করব, এই যে বললাম কিছু পুরুষ আছে অমানুষ, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমি চাই যে তাদের এক মাসের ভিতরে যেন মৃত্যুদণ্ড দেয়া হয়। তাদের বেঁচে থাকার কোনো রাইট আছে বলে আমি মনে করি না এই পৃথিবীতে। <laughs> না না না, মার্শাল আর্টটা এটা আমার নিজের শখে থেকেই শেখা ছিল।
তবে মার্শাল আর্ট শিখলেই যে একটা নারী সেফ সেটাও কিন্তু না। একটা বন্দুকের কাছে 10-12 জন পুরুষের সামনে একটা নারী কিন্তু অসহায়। হ্যাঁ, তারপরও সেফ থাকার জন্য আসলে মেয়েদের অনেক কিছুই শেখা উচিত। মোট কথা, নারীদের সাহসী হতে হবে।